জীবন মাত্রই কতগুলো ঘটনার সমষ্টি, আর মানুষের জীবন মানে মানুষের জীবনে কিছু ঘটনা থাকবেই। এই ঘটনাগুলো কারো নিজের ইচ্ছা অনুযায়ী ঘটে না, অর্থাৎ আমাদের ইচ্ছা অনুযায়ী ঘটনা ঘটে না। ঘটনাগুলো আকস্মিক এবং কোনো কোনো ঘটনা অবাঞ্ছিত, আবার কোনো কোনো ঘটনা ঘটে যা বাঞ্ছনীয়। অর্থাৎ আমাদের তেমন কোনো ঘটনা ঘটতে পারে যা আমরা পছন্দ করি, আর কোনো কোনো ঘটনা আছে যা আমরা পছন্দ করি না। এমন সব ঘটনা ঘটে থাকে এবং এগুলো অবশ্যম্ভাবী। কাজেই যে ঘটনাই ঘটুক না কেন জীবনে, তা আমাদেরকে মেনে নিতে হবে, মেনে নিয়েই জীবনে চলতে হবে। আর এজন্যেই প্রত্যেকটা মানুষের উচিত হলো যে কোনো ঘটনাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়া। স্বাভাবিকভাবে মেনে না নিতে পারলে দুইভাবে সাধারণত যে কোনো ঘটনাকে মেনে নেওয়া যায়। একটা হলো ঘটনা অবশ্যম্ভাবী এটা ভেবে নিজের মনকে স্থির করা এবং ঘটনায় যাই ঘটুক না কেন, যাই ঘটে থাকুক না কেন, তাকে অবশ্যম্ভাবী ভেবে নিজের জীবনে তা নিয়ে তার কোনো কুপ্রভাব যেন না পড়ে সেদিকে খেয়াল রাখা। আরেকটি উপায় আছে ঘটনাকে মেনে নেওয়ার, আর তা হলো ঘটনার প্রতি বিদ্রোহ ঘোষণা করা। অর্থাৎ জীবনের প্রতি বিদ্রোহ ঘোষণা করে নিজের স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করা। এর ফলে হয় আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন অথবা আপনি পাগল হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে ঘটনা আপনার মাথায় কোনো কাজ করবে না, অর্থাৎ ঘটনা থেকে আপনি দূরে থাকতে পারবেন, কিন্তু আপনি আপনার জীবনকে উপভোগ করতে পারবেন না, অর্থাৎ আপনি বুঝবেন না যে আপনার জীবন কি। কাজেই আপনাকে যা করতে হবে তা হলো আপনাকে যে কোনো ঘটনাই হোক না কেন তা স্বাভাবিকভাবে মেনে নিতে হবে, আর এটাই ভবিতব্য, এটাই স্বাভাবিক। যে কোনো ঘটনাকে আপনি যখন স্বাভাবিকভাবে মেনে নিতে পারবেন, তখন দেখবেন সেই ঘটনা যদি আপনার জন্য পীড়াদায়ক হয়েও থাকে তাহলেও সেটা আপনাকে পীড়া দিতে পারবে না। আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন এবং আপনার কষ্ট অনেক বেশি লাঘব হবে এবং আপনি কষ্ট ভোগ করবেন না। এরকম একটি ঘটনার উল্লেখ করা যায়। বিজ্ঞানী সক্রেটিস, দার্শনিক সক্রেটিসকে একটি মিথ্যা অভিযোগ দিয়ে তার মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মৃত্যুদণ্ডে দেওয়া হয় যে হেমলক নামে এক ধরনের বিষ তা পান করে তাকে মৃত্যুবরণ করতে হবে। কারারক্ষী যখন তাকে সেই বিষের পেয়ালাটা দেয় এবং দিয়ে তাকে বলে, যেহেতু আপনাকে পান করতেই হবে, এর থেকে আর ফেরানোর কোনো উপায় নেই, সুতরাং আপনি এটাকে স্বাভাবিকভাবে মেনে নিন। এবং সক্রেটিস তাই করেন। সক্রেটিস সেই বিষ পানটাকে স্বাভাবিক বলে মেনে নেন এবং স্বাভাবিকভাবেই তিনি বিষ পান করেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়েন। সেক্ষেত্রে হয়তো তার মৃত্যু যন্ত্রণাটা তিনি জয় করতে পেরেছিলেন বলেই শান্তভাবে মৃত্যুবরণ করেছিলেন। কাজে আমাদের জীবনেও যে কোনো স্বাভাবিক ঘটনা, যে কোনো ঘটনায় যদি আমাদের জন্য কষ্টকর হয়, তাও যদি তা অবশ্যম্ভাবী হয়, অর্থাৎ ঘটেই থাকে, ঘটবে এমনই হয়ে থাকে, তাহলে তা মেনে নেওয়াই আমাদের জন্য শ্রেয় এবং তা মেনে নিলে হয়তো আমাদের সহন ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে এবং আমরা অনেক বেশি শান্তভাবে যে কোনো কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক ঘটনাকে সম্মুখীন হতে পারবো এবং ঘটনাটা আমরা ওভারকাম করতে পারবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।